দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি রকম মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারতো, আর এটা কেন হয়, কি কারণে এরকম করে বোর্ডে আগুন ধরে, এটা আমি বলে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবেই পুড়ে গিয়েছে। আর কেনই বা পুড়ে গিয়েছে, এই পাওয়ার সকেটটি, এটি দিয়ে একটি ফ্রিজ চালাইছিল কাস্টমার, আমাকে ডাকার পরে গিয়েছি। তো যাওয়ার পরে আমি দেখতে পেলাম যে আসলে এখান থেকে ওনারা ফ্রিজ চালাইছিল, তারপরে এরকম সমস্যার কারণে ওনারা পরে কি করেছে, পাশের যে সকেট রয়েছে ওইটাতেই কিন্তু মানে ফ্রিজের লাইনটি দিয়েছে এবং ওইটাতেই একটি ছোট ফ্যান চালাচ্ছে টু পিন সিস্টেম করে। তো আমি ওখানে যেয়ে দেখতে পেলাম যে আসলে এমনভাবে পুড়ে গিয়েছে, কাস্টমার কিন্তু সহজেই স্বীকার হচ্ছে না যে কি হয়েছে। কিন্তু আমি পরে বুঝতে পেরেছি, মূলত বিষয় হচ্ছে বন্ধুরা, এনারা অতি তাড়াতাড়ি করে টাইলস করেছে এবং টাইলসের উপর পানি দিয়েছে, সেই পানিটা এসে এই বোর্ডে পড়েছে, তাই এরকম হয়েছে। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।